যারা phrase একেবারেই বুঝতে পারছো না কিংবা যারা phrase চিনতে পারছো না, আজকের এই ভিডিও ক্লাসটিতে শুধু তাদের জন্য। কারণ আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো phrase চেনার নিয়ম। পরীক্ষায় তোমাদের যে প্রশ্নগুলি আসে এবং তোমাদের বলে যে কোনটা কোনটা phrase ওই বাক্যের মধ্যে, সেটা আন্ডারলাইন করো এবং আন্ডারলাইনের নিচে লিখে দাও কোনটা কোন phrase. একেবারে নিয়ম দিয়ে আজকে আমি তোমাদের শেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি সম্পূর্ণ ক্লাস দেখলেই তোমরা এ টু জেড phrase সম্পর্কে তোমরা বুঝতে পারবে। দেখো, আগে বলে দিই, phrase চেনার নিয়ম শিখতে গেলে তোমাদেরকে জানতে হবে phrase কি। Phrase হচ্ছে এমন কতগুলি শব্দের সমষ্টি যেটাতে কোনো ফাইনাইট ভার্ব থাকে না, অর্থাৎ সমাপিকা ক্রিয়া থাকে না। যেটা phrase হয় ওই ফ্রেজটা একটা বাক্যর অর্থ, পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না। এটা শুধু মনে রাখবে, phrase হলো কয়েকটা শব্দের সমষ্টি এবং ফ্রেজের মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকে না। ওকে, phrase কত প্রকার ও কি কি? আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে এটা কোনটা কোন phrase, আমরা কিন্তু বুঝতে পারি না, কারণ আমরা জানি না phrase কত প্রকার ও কি কি। দেখো, phrase কিন্তু বিভিন্ন প্রকার আছে, তার মধ্যে থেকে পরীক্ষায় কমন পাওয়ার মতো, পরীক্ষায় সচরাচর যেগুলি বেশি আসে, যেগুলি বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা প্রশ্ন বিচিত্রায় দেওয়া থাকে, সেই ফ্রেজগুলির মধ্যে থেকে আমি আজকের এই ভিডিও ক্লাসটিতে ছয় থেকে আটটি phrase চেনার নিয়ম এবং তোমরা পরীক্ষা যেটা যদি আসে কি করে করতে পারবে সেটা শেখাবো। তার মধ্যে থেকে এই ছয় থেকে আটটি নিয়মের মধ্যে থেকে প্রথম যে phrase, যে ফ্রেজটির নাম হচ্ছে noun phrase. মনে রাখবে, প্রথম phrase আমি যে ফ্রেজটি শেখাতে যাচ্ছি সেই ফ্রেজটির নাম কিন্তু noun phrase. এবার দেখো, আমি লিখিয়ে দিয়েছি noun phrase চেনার নিয়ম। তোমরা পরীক্ষায় কি করে বুঝতে পারবে যে এই ফ্রেজটি noun phrase হবে, তার জন্য আমি আজকে নিয়ম শিখাবো। তবে মনে রাখবে, noun phrase চেনার নিয়ম মনে রাখতে গেলে তোমাদের মনে রাখতে হবে noun phrase phrase চেনার তিনটি নিয়ম আছে। noun phrase চেনার তিনটি নিয়ম আছে। সেই তিনটি নিয়মের মধ্যে থেকে নিয়ম এক, এক নম্বর নিয়ম আমি কিন্তু লিখে দিয়েছি। ওকে, এক নম্বর নিয়মটির নাম আমি কমা দিলাম, এই কমা চিহ্ন দিলাম, এরকম কমা, এই যে দুইটা পরপর কমা। মনে রাখবে, এইভাবে সংক্ষেপে তোমরা মনে রাখার চেষ্টা করবে। যেমন দেখো, এক নম্বর আমি বললাম Rabindranath, Rabindranath okay Tagore a great poet, আবার কমা দিলাম, রট রট গীতাঞ্জলি।
J A L I. Okay, এই বাক্যটিতে তোমরা দেখো আমি কি লিখেছি, Rabindranath Tagore a great poet wrote Gitanjali. এই বাক্যটির মধ্যে কোনটা Phrase আন্ডারলাইন করো এবং কোন Phrase তার নিচে ওই আন্ডারলাইন নিচে লিখে দাও কোনটা কোন Phrase. এইভাবে যদি তোমরা পরীক্ষায় দেখো এরকম প্রশ্ন আসছে এবং পর পর কোনো ব্যক্তি বা কোনো বস্তুর পর এরকম কমা এবং কিছুটা পরেই কমা থাকে, এরকম কমার কিছুটা পরেই কমা, পর পর কোনো ব্যক্তির পর অর্থাৎ কোনো মানুষের পর কোনো মানুষের পর মানুষের নামের পর যদি কমা থাকে পরপর দুইটা, তাহলে দুই কমার মধ্যে যে অংশটুকু থাকে সেটা noun phrase হয়। আবার বুঝিয়ে দিচ্ছি যে কোনো মানুষের ব্যক্তির নামের পরে যদি পরপর দুইটা কমা থাকে, দুইটা কমার মধ্যে যে অংশটা লেখা থাকে, শব্দগুলো লেখা থাকে, সেটি noun phrase হয়। তাহলে এ গ্রেট পোয়েট এখানে কিন্তু noun phrase, তাহলে আমরা এর নিচে লিখে দেব noun phrase. ওকে, আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো আমি লিখলাম বিরাট কোহলি, কমা দিলাম, এন ইন্ডিয়ান ক্যাপ্টেন, আবার কমা দিলাম, প্লেড ক্রিকেট ওয়েল। দেখো প্রত্যেকটা নিয়মে আমি দুইটা করে উদাহরণ দেবো। তখন আমি লিখে দিয়েছি Virat Kohli comma an Indian captain comma played cricket well. তাহলে এই বাক্যটার মধ্যে কোনটা Phrase হবে বলতো? তাহলে আমি বলছি এখানে একটা কমা, এখানে নিয়মটা নামই তো আমি দিয়েছি, যে দেখো নিয়মটা কমা কমা, এখানে একটা কমা, এখানে একটা কমা, তাহলে এই অংশটা হবে noun phrase. এটা এইভাবে পরীক্ষায় লিখে দিতে হবে যে এটা হচ্ছে noun phrase. আমরা noun phrase করার নিয়ম এক দেখলাম, এখন noun phrase করার নিয়ম দুই দেখব। নিয়ম দুইটির নাম দিয়েছি আমি গ্যারান্ট। এই গ্যারান্ট কথাটা তোমরা যদি বুঝতে না পারো তাহলে একেবারে সহজভাবে বুঝে নাও, সমান সমান দিয়ে আমি বলে দিয়েছি যে ভি ওয়ান প্লাস আইএনজি, কোন শব্দের অর্থাৎ কোন ভার্বের এক নাম্বার ফর্মের সঙ্গে যদি আইএনজি যুক্ত থাকে সেটাকে আমরা গ্যারান্ট বলি। ওকে, তো এই নিয়মটির নাম, এটা কিন্তু noun phrase, আমি বলেছি noun ফ্রেশের তিনটি নিয়ম, এটা কিন্তু noun phrase. তাহলে গ্যারান্ট সমান সমান V one plus I N G, gerund দিয়ে কিন্তু থাকলেও noun phrase হয়। যেমন এখানে দেখো সুইমিং ইন the river, এটা কিন্তু ভার্ব, এটা ভার্ব তাই না, ভার্বের আগে পর্যন্ত সুইমিং ইন the river, Is my hobby. তাহলে এই টোটাল বাক্যটার মধ্যে সুইমিং ইন the river এই অংশটা হলো noun phrase. তাহলে আমরা এখানে লিখে দেব noun phrase. ওকে, আচ্ছা তারপরে তোমরা একটু দেখো তো, একটু বলো তো তোমরা কি হবে। Teaching students is his favourite habit. Teaching students is his favourite habit. এই বাক্যটার মধ্যে যে টিচিং স্টুডেন্টস, এটা ভার্ব, ভার্বের আগে পর্যন্ত প্রথম থেকে শুরু করে আগে এটা, এটা হচ্ছে noun phrase. তাহলে noun ফ্রেজের দুইটি নিয়ম আমরা কিন্তু দেখলাম এবং বুঝে গেলাম। যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা যদি বুঝতে না পারো তো অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আমি কমেন্টের রিপ্লাই দেব। এরপরে আমরা শিখব noun ফ্রেজের নিয়ম তিন। নিয়ম তিনটি দেখো, এর নাম দিয়েছি আমি T O to plus V one, অর্থাৎ টিও টু এর পর যদি ভার্বের এক নাম্বার ফর্ম থাকে সেটি কিন্তু noun phrase হয়। ওকে, তিনটি নিয়ম কিন্তু আমি বুঝাই দিচ্ছি। এবার দেখো এখানে কেমন আমি উদাহরণ দিয়েছি, দেখো I want to write the letter. দেখো এইখানে যেটা কিন্তু টিও টু ওর পরে ভার্বের এক নাম্বার ফর্ম থাকবে, তাহলে সেটাই কিন্তু noun phrase হবে। তাহলে এখানে দেখো টিও টু রাইট, এই যে টিও টু রাইট, রাইটটা এক নাম্বার ফর্ম, তাহলে টু রাইট the letter এটা হচ্ছে noun phrase. এন পি মানে এন তে নাউন, পি তে হচ্ছে phrase. বুঝতে পারলাম? পরে পরে চলো, পরেরটা চলে আসো। দেখা আছে he went to market to buy books. এখানে দেখো T O to market, T O to এরপর মার্কেট, মার্কেট কিন্তু ভার্ব নয়, অর্থাৎ এটা কিন্তু noun phrase হবে না। আমি কি বলেছি, টিও টু এর পর ভি ওয়ান থাকলে সেটি noun phrase হয়। ওকে, যেমন দেখো এখানে টু বাই, এই যে টু বাইটা হচ্ছে এক নম্বর ফর্ম, ভার্ব এক নম্বর ফর্ম, টু বাই, তাহলে টু বাই থেকে শুরু করে বুকস পর্যন্ত এটা হচ্ছে noun phrase. তাহলে আমরা noun phrase করার তিনটি নিয়ম দেখলাম। পরীক্ষায় সচরাচর এই noun phrase দিয়ে পরীক্ষায় কিন্তু বেশি আসে। এরপরে আমরা শিখব adjective phrase চেনার নিয়ম, অর্থাৎ noun phrase এরপর আমরা কিন্তু শিখব adjective phrase চেনার নিয়ম। তোমরা কি করে বুঝতে পারবে যে যে বাক্যগুলি আছে সেই বাক্যগুলি adjective phrase. এই adjective ফ্রেজের অনেকগুলো নিয়ম নাই, একটাই নিয়ম আছে, সেটা কি? adjective phrase কাকে বলে তোমরা আগে তোমাদের আগে জানতে হবে। যে phrase যে ফ্রেশের যে ফ্রেজটা হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে সেটাই হচ্ছে adjective phrase. এবার দেখো এখানে কি বলছে, the man in the field is my uncle. অর্থাৎ এখানে দেখো, এখানে একটা জিনিস লক্ষ্য করবে, এই যে ভার্ব, এই যে ভার্ব, এই ভার্ব, এই ভার্বের আগে পর্যন্ত ইন the field এবং অন the roof একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। দেখো the man in the field, মাঠে যে লোকটি আছে, মানুষটি, ওই মানুষটি is my Is my uncle, সেটা আমার কাকা হয়। আবার দেখো the boy on the roof, ছাদের উপর ছেলেটি, is my brother হয় আমার ভাই। তাহলে এই যে দুইটা আন্ডারলাইন করে দিয়েছি, এই দুইটা হচ্ছে এ তে অ্যাডজেক্টিভ, পি তে phrase, আর অন the roof ভার্বের আগে পর্যন্ত কিন্তু এটা হচ্ছে adjective phrase. আশা করি adjective ফ্রেজটা বুঝতে পারলে। যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে লিখে অবশ্যই জানাবে, ওই বিষয়ে আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব। এখন আমরা শিখব adverb phrase চেনার নিয়ম। পরীক্ষায় যদি তোমাদের adverb phrase আসে তোমরা কি করে করতে পারবে? দেখো আমি লিখিয়ে দিয়েছি the boy stood beside the girl, okay, মানে ছেলেটি দাঁড়িয়েছিল মেয়েটির পাশে, কোন একটা স্থান বোঝাবে, কারো পাশে, হ্যাঁ কারো পাশে, এই দিয়ে ওই দিয়ে, কারো পাশে, এরকম যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে adverb phrase হয়। অর্থাৎ যে phrase অ্যাডভার্বের মতো কাজ করে সেটাই হচ্ছে adverb phrase. যেমন এই বাক্যের মধ্যে বিসাইড the girl, এটা হচ্ছে adverb phrase. আর এখানে দেখো he attached the C V along with the photo, তাহলে এখানে এলং উইথ the photo এটা হচ্ছে adverb phrase. যদি এই phrase নিয়ে কোনো সমস্যা থাকে এই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানাবে, আমি তোমাদের যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব। এবার আমরা শিখব prepositional phrase. এটা আমি লিখে দিয়েছি prepositional phrase চেনার নিয়ম। প্রিপোজিশনাল অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে কোনো যেটা phrase হবে ওর সামনে ওর সামনে অবশ্যই দেখবে একটা প্রিপোজিশন থাকবে। যেমন এই বাক্যে দেখো he stood in, এই preposition in front of me আছে না, তাহলে এই যে ইন ফ্রন্ট অফ মি এই যে বাক্যটা, এই বাক্যটা হচ্ছে prepositional phrase. ওকে, এবার দেখো he put the book on the table, সে টেবিলের উপর বইটি রেখেছিল। তাহলে এই অন the table, এই যে on preposition on the table, এটা কিন্তু prepositional phrase. আশা করি prepositional phrase জিনিসটা কি তোমরা বুঝতে পারলে। যদি কোনো সমস্যা থাকে ওই ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানাবে, তাহলে আমি তোমাদের যথেষ্ট সাহায্য করার চেষ্টা করব। যদি ভিডিও ভালো লাগে ভিডিও একটি লাইক করো, এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এর আগের ভিডিও ক্লাসগুলি আমি তোমাদের দেখিয়েছিলাম, বিভিন্ন নিয়ম দেখিয়েছিলাম ইংলিশ গ্রামারের, ওগুলো যদি না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নেবে। আর তোমাদের যদি ইচ্ছা হয় যে তোমরা বিভিন্ন ধরনের গ্রামার দেখবে, আমার একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের নাম W W W dot Samim S A M I M Samim sir S I R Samim sir dot in dot in. দেখো এই যে W W W dot Samim sir dot in, এটা গুগলে গিয়ে সার্চ করো, আমার ওয়েবসাইট খুলে যাবে। সেখানে english grammar সেকশনের মধ্যে মেনু যাবে, মেনু থেকে english grammar সেকশনের মধ্যে থেকে তোমাদের ইচ্ছা মতো তোমাদের কিন্তু গ্রামার তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এগুলো কিন্তু সম্পূর্ণ নিয়ম ওইখানে বাংলায় লেখা আছে, আমি যা বললাম একদম চেনার নিয়ম ছক করে সুন্দর করে সেখানে লেখা আছে। যদি বুঝতে না পারো তাহলে সেখান থেকে কালেক্ট করে নেবে। এরপরে আমরা শিখব পার্টিসিপল Phrase চেনার নিয়ম। পার্টিসিপল Phrase তোমরা কি করে চিনতে পারবে তার জন্য মনে রাখবে পার্টিসিপল কথার অর্থ হচ্ছে V one plus I N G, okay, V one plus I N G. এবং এই ভি ওয়ান প্লাস আইএনজি এই যে শব্দটি আছে এরপরে কিন্তু অবশ্যই দেখবে পরে কিছুটা কিছুটা শব্দের পর কমা দেওয়া থাকবে। অর্থাৎ পার্টিসিপল কথার অর্থ হচ্ছে ভি ওয়ান প্লাস আইএনজি। যেমন দেখো কামিং টু the school, বিদ্যালয়ে এসে I came to know the matter, আমি বিষয়টি জানতে পারলাম। তাহলে এখানে এই বাক্য দেখো কামিং টু the school, যেখানে কামিং আইএনজি যুক্ত আছে কামিং, তাহলে এটা হচ্ছে পার্টিসিপল, পার্টিসিপল Phrase, ওকে। আচ্ছা, তারপর এখানে দেখো সিইং the snake, সাপটি দেখে I feared most, আমি ভয় পেয়ে গেছিলাম। তাহলে এই বাক্যের মধ্যে এটা হচ্ছে পার্টিসিপল Phrase. আশা করি বুঝতে পারলে। তাহলে মনে রাখতে হবে আইএনজি যুক্ত ওয়ার্ড থাকলে সেটা পার্টিসিপল Phrase হয়, ওকে। এরপরে আমরা শিখব কনজাংশনাল Phrase চেনার নিয়ম। দেখো এই কনজাংশনাল Phrase এর কি করে তোমরা বুঝতে পারবে, যদি কোনো বাক্যে এজ ওয়েল এস কিংবা not only but also কিংবা আইদার ওর এরকম ধরনের জিনিস যদি থাকে বা নেদার নর এরকম ধরনের জিনিস যদি থাকে তাহলে সেটা কিন্তু কনজাংশনাল Phrase হবে, ওকে। যেমন দেখো come here as soon as you can, দেখতে পেয়েছো, come here as soon as you can, তাহলে এই বাক্যের মধ্যে যেটা আন্ডারলাইন করে দিলাম সেই অংশটা হবে কনজাংশনাল Phrase, ঠিক আছে। তারপর দেখো এই বাক্যের মধ্যে he is not only good looking but also smart, তাহলে এই যে দেখো not only good looking but also smart, এই টোটাল অংশটা হচ্ছে কনজাংশনাল Phrase. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে এবং ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।